এমন ভাবে তুমি নামাজ পড়বে এমন ভাবে তুমি নামাজের জন্য দাঁড়াবে কেমন যেন মনে হবে জীবনের শেষ নামাজ তুমি পড়ছ সারা জীবনের বিদায়ী নামাজের জন্য দাঁড়িয়ে গেছ সল্লিশ জীবনের শেষ নামাজের জন্য তুমি দাঁড়িয়েছ যদি জীবনের শেষ নামাজ মনে করে নামাজ পড়েন নামাজের ভিতরে মনোযোগ যিনি বাড়িয়ে দিবেন তিনি কে নাবিজির সামনে এসে বলছে আর আল্লাহ আপনি সংক্ষিপ্ত আকারে আমাকে কয়েকটা বিষয় শিখায় দেন প্রথম যে শিক্ষার কথা বললেন সেই শিক্ষা হচ্ছে তুমি যখনই নামাজ পড়বে এমনভাবে নামাজ পড়বে কেমন যেন মনে হবে এটা জীবনের বিদায়ী নামাজ জীবনের শেষ নামাজ মনে করে নামাজ পড়বা এই নসিহত আমি আমার নিজের জন্য করছি আপনাদের জন্য করছি নামাজের মধ্যে দাঁড়ায় যদি আপনি মনে করতে পারেন আমার শেষ নামাজ যদি এই নামাজ আপনার জীবনের শেষ নামাজ হয়ে যায় আপনি শেষ দা অবনত হয়েছেন বলে যখন মালিক আপনি ডাক দিয়েছেন সেই মুহূর্তে আল্লাহ আপনাকে ডাক দিয়েছেন সুবাহান আরবিয়া আল্লাহ বলে যখন ডাক মারলেন সেই মুহূর্তে মালিক যদি আপনাকে কবুল করে নেন হতে পারে যিনি মাফ করে আপনাকে কবুল করবেন তিনি খে নবীজির সামনে সাবাই কারাম একদিন প্রশ্ন করলেন ইয়ারসুল আল্লা আল্লাহ যাওয়ারে ভালোবাসে এটা বুঝবো কেমনে নবীজি বললেন আইয়ু ওয়াফকাহু বিআমালিন সালেহিন আল্লাহ যদি তোমারে ভালোবাসে মৃত্যু আগে কোন না একটা ভালো কাজ করার তৌফিক দিবে ওই ভালো কাজের উপরে আল্লাহ তোমাকে মৃত্যু দিবে বলেন আল্লাহু আকবার তাহলে এখানে যারা আমরা বসলাম আজকে থেকে আমরা নামাজ পড়লে এই অনুভূতিটা ভিতরে জাগ্রত করব জীবনের শেষ নামাজ মনে হয় আজকের নামাজ যেই ওয়াক্তের নামাজের জন্য আপনি দাঁড়াবেন দাঁড়িয়ে মনে করবেন জীবনের শেষ নামাজের জন্য আপনি দাঁড়িয়েছেন নাবিজাল্লা আলি সাল্লামের সামনে যখন কোন জানাজা আসত আমরা জানাজার সামনে নিয়ে প্রশ্ন করি লোকটা কেমন ছিল এটা আমাদের অভ্যাসের ভিতরে আসে না নাই এটা একটা চরম পর্যায়ের বেদাত লোকটা কেমন ছিল বলার সঙ্গে সঙ্গে লোকেরা তো আর খারাপ বলতে পারে না মনে মনে চিন্তা করে যে এখন তো আপনি যেখানে যাওয়ার সেখানে চলে গেছেন একটু গিয়ে দেখেন আপনি কেমন ছিলেন এই যতজন আমার সামনে বসা আছেন এই কথাটা যার যার কানে পৌঁছিয়েছে এই কথা জিজ্ঞাসা করার সুযোগ নাই যে লোকটা কেমন ছিল ইলা মা কদ্দাম যিনি চলে গেছেন সব নিয়ে তিনি চলে গেলেন ব্যাপারে সমালোচনা করা আমাদের দায়িত্ব না কিন্তু লোকটা কেমন ছিল এটা বলার লোকটাকে ইমানের উপরে সাবেত রাইখেন দুনিয়ার জীবনে যেভাবে ইমানের হালতে ছিল এইভাবে ইমানের হালতে আল্লাহ আপনি উঠাবেন আখরাতের প্রশ্নগুলো আল্লাহ ইমান মতো আল্লাহ আপনি সহজ করে দিয়ে যদি নারী হয় আল্লাহ সাব্বিথা আল আল ইমান পড়া নবিজাল আলি সাল্লাম লাশটাকে সামনে রেখে স্মরণ করায় দিতেন সল্লু কবলান তুসল্লা আলাই নামাজ পড়ব একদিন তোমার উপরে নামাজ দাঁড়ায় যাবে বিদায়ের নামাজ শুরু হয়ে যাবে জীবনে কত নামাজ পড়লেন ইমামের সাথে দাঁড়িয়ে কত নামাজ পড়লেন ইমামের পিছনে দাঁড়িয়ে কত নামাজ ইমামের পিছনে দাঁড়ালেন একদিন নামাজ দাঁড়ায় যাবে সল্লু কবলান তু আপনি নিথর হয়ে যাবেন সামনে আপনার লাশ রাখা হবে আর কোন দিনের জন্য নামাজের জন্য দাঁড়াতে পারবেন না সবাই তাকায় তাকায় কাঁদবে সন্তানের চোখে পানি আত্মীয় স্বজনের চোখে পানি সেদিন সবাই তাকায় তাকায় কাঁদবে আপনি ইমামের সামনে শুয়ে যাবেন একমাত্র নামাজিদেরকে কবরের ভিতরে নামাজের কারণে মালিক সেদিন আলোকিত বানায় দিবেন লোকটা প্রশ্ন করবে কে গো তুমি সবাই রয়ে গেল তুমি কে সেদিন উত্তর দেওয়া হবে আমি আপনার নামাজ আজকে আপনার জন্য রয়ে গেলাম কবরের ভিতরে নুরুন ওয়াবুরহানুন যা নামাজের কারণে সেদিন আলোকিত হয়ে যাবে ডেকে ডেকে যিনি মাফ করে নামাজের সুপারিশ নিয়ে কবুল করবেন তিনি প্রথম যে সিহা সাহাবিকে নাবিজি শিখাচ্ছেন সংক্ষিপ্ত আকারে শিক্ষাটা হচ্ছে ইদা কুমতফি সালাতিক যখন তুমি তোমার নামাজের জন্য দাঁড়াবা মনে করতে হবে আপনার বিদায়ী নামাজের জন্য আপনি দাঁড়িয়েছেন সবাই একটু আমার সাথে সাথে বলেন তো নামাজের জন্য যখন দাঁড়াবেন কি নামাজ মনে করবেন বিদায়ী নামাজ মনে করে দাঁড়ানো জীবনের শেষ নামাজ মনে করে দাঁড়ানো যে আমার জীবনের শেষ নামাজ এটি এটা এক নাম্বার না সিহা তিনটা না নাবিজি করলেন দুই নাম্বার না সিহা নাবিজি বললেন ولا تكلم بكلام تعتذر منهم এমন কথা তুমি বলবা না যেই কথার পরে ক্ষমা চাইতে হবে maaf চাইতে হবে লজ্জিত হওয়া লাগবে অজুর পেশ করা লাগবে এমন কথা বলবেন না মেপে মেপে কথা বলবেন সব কথার ব্যাপারে যার সামনে জবাব দেওয়া লাগবে তিনি কে যত কথা আপনি বলেন সব কথার ব্যাপারে আল্লাহর সামনে জবাব দেওয়া লাগবে এজন্য যদি কথা বলতে চান ভালো কথা বলবেন আউম অথবা চুপ থাকবেন কথা যদি আমরা বলতেই চাই ভালো কথা বলবো নচেত চুপ থাকবো কথা যখন বলবেন এমন কথা বলা যাবে না যেটার কারণে পরবর্তীতে লজ্জিত হতে হবে নবীজি নিষেধ করলেন এমন কথা বলবা না যে কথার কারণে পরে লজ্জিত হওয়া লাগবে এটা দুই নাম্বার করলেন তিন সিহা নী করলেন ও আজমি ওই বিষয়ে তুমি নিরাশ হবানা যেই বিষয়টা মানুষের কাছে আসে আছে ওই বিষয় নিরাশ হওয়া যাবে না যেই বিষয় মানুষের কাছে আছে মানুষের সম্পদ দেখে নিরাশ হওয়া যাবে না অন্যজনের জনের সুস্বাস্থ্য দেখে নিরাশ হওয়া যাবে না মনে রাখতে হবে ওনাকে যিনি দিয়েছেন তার চাইতে বহুগুণ যিনি বেশি দিতে পারেন তিনি কে ও আজজিমে ইল ইয়াসা আম্মা ফি আই নাস ও আজজিমে আইল ইয়া আম্মা ফি নাস মানুষের হাতে যা আছে এটা নিয়ে নিরাশ হওয়ার কোন সুযোগ নেই হতাশ হওয়ার কোন সুযোগ নেই আপনি চিন্তা করবেন যতটুকুন সে পেয়েছে আমিও তো পেতে পারি আল্লাহ এর চেয়ে বেশি আমারে দিতে পারে আল্লাহর কাছে আল্লাহর ভান্ডারে কোনো অভাব নেই সব সব জিন হয়ে খোলা একটা প্রান্তে আর ময়দানে যদি একত্রিত হয়ে যায় আল্লাহর কাছে যদি চাওয়া শুরু করে ইনসান ইন মাসাল একজন একজন করে যদি সবার মনের চাওয়া আল্লাহ তালা পুরা করে দেয় মা মিম্মা সমুদ্রের ভিতরে সুই প্রবেশ করিয়ে সুইটা উঠালে সমুদ্র যেমন ট্যাড়ও পায় না সবার মনের আশা আল্লাহ তালা পূরণ করে দিলেও আল্লাহর ভান্ডার থেকে এতটুকু ফুরাবে না আল্লাহ তাহলে আল্লাহর ভান্ডারটা কত বিরাট কত বিরাট কত মহান যেই ভান্ডারে কখনো ফুরায় না সে আল্লাহ রাব্বুল আলমিন আপনাকেও দিতে পারেন এটা মনে করে নিরাশ হওয়া থেকে দূরে থাকেন কখনো নিরাশ হওয়া যাবেন আল্লাহর ব্যাপারে সবচেয়ে মনের ভিতরে আশা রাখেন আল্লাহ তালা ঠিকই আপনাকে দিবেন সবচেয়ে বড় নেয়ামত আল্লাহ তালা আপনাকে আমাকে দিয়েছেন সুস্থতার নেয়ামত টাকা পয়সা এটা এক ধরনের রিজিক আপনাকে যে ন্যাক সন্তান আল্লাহ দিয়েছেন এটাও বড় রিজিক আপনাকে যে ন্যাককার স্ত্রী দেওয়া হয়েছে এটাও রিজিক সুন্দর ঘুম আপনার হয় এটাও রিজিক আপনার জীবনে আল্লাহ তালা সুস্থতার মতো বড় রিজিক দিয়েছেন রিজিকের একটা প্রকার হচ্ছে অর্থনৈতিক আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সান্নিধ্য দিয়েছেন সমৃদ্ধ বানিয়েছেন অর্থনৈতিকভাবে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হয়তো টাকা পয়সা দিয়েছেন এটা এক ধরনের রিজিক আর হাজার রকমের রিজিক আল্লাহ তাআলা আপনাকে আমাকে দিয়েছেন এই রিজিকগুলো পাওয়ার পর আপনি আলহামদুলিল্লাহ বলেন আল্লাহ শকর গোজারি আদায় করেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে আমাদেরকে জানিয়েছেন আযাবান আমরিল মুমিন বিষয় বড় আশ্চর্যজনক বিপদে পড়ে যাবে মুসিবতে পড়ে যাবে ওই অবস্থায় আল্লাহ পাকের কাছে সবর করবে অচিরেই চিরে মোমেনদেরকে দুঃখ দুর্দশা থেকে যিনি হেফাজত করবেন তিনি কে এই জন্য মোমেনের জীবনে কোনো রকমের হতাশা নেই শয়তান আপনাকে সবসময় হতাশ করার জন্য আসবে যতবার হতাশ করার জন্য আসবে অস্বাসা থেকে বাঁচার জন্য আপনি দোয়া পড়েন আউদ হিমিনা শেতানের রাজিম আউদু বিল্লাহ হিমিনা শেতওয়ানের রজিম বারবার আপনি পড়ার চেষ্টা করেন নামাজের ভিতরে মনোযোগ ছুটে যায় আউদু বিল্লাহ হিমিনা শেতওয়ানের রাজিম শুরুতে আপনি পড়ে নেন এরপরে আল্লাহ আকবার বলে নামাজের জন্য আপনি দণ্ডায়মান হন আল্লাহর কাছে আশ্রয় চেয়ে আপনি কাজ শুরু করেন ঘর থেকে আপনি বের হচ্ছেন লা আপনি পড়ে বের হন আপনি ঘরের মধ্যে আবার ফিরে গিয়েছেন সালাম দিয়ে ঘরের মধ্যে প্রবেশ করেন ঘরে যদি কেউ নাও থাকে এখানে জিনেরা থাকতে পারে কেউ যদি নাও থাকে এই ঘরে প্রবেশ করার সময় সালাম দিয়ে প্রবেশ করেন কেউ আপনার কোনো ক্ষতি সাধন করতে পারবে না কারণ যিনি আপনার এই ঘরকে শান্তিময় করে দিবেন তিনিকে প্যারাহাদ যারা আমরা সলাতুল জুমা আদায়ের জন্য আসি এই তিনটা নসিহাতনীজির অমূল্য নসিহা এই নসিহতের প্রথম নসিহতি হচ্ছে যখনই নামাজ পড়বেন বিদায়ী নামাজ মনে করে নামাজ পড়বেন দুই নাম্বার নসিহত কথা বলার ক্ষেত্রে সজাগ সচেতন হয়ে কথা বলার চেষ্টা করবেন হাদিসের মধ্যে মানুষ কখনো কখনো এমন কথা বলে ফেলে দুইটা ঠোঁটের ভিতরে যা আসে তাই বলে ফেলেছে যখন ঠোঁট দিয়ে যা আসে তাই বলে ফেলে নাবি আলী সালাতাম বলছেন আব আদুমা বাইন আল মাগরিব পূর্ব থেকে পশ্চিম যত দূরে জাহান নামের এত দূরে ওই লোকটা নিক্ষিপ্ত হবে ঠোঁটে যা আসবে তাই কিন্তু বলা যাবে না ঠোঁটে আসলেই আপনি বলে ফেলবেন ঠোঁটে আসলে আপনি বলবেন বিষয়টা এমন না যখন কথা বলবেন আগে আপনি মেপে কথা বলবেন যখন কথা বলবেন আপনি চিন্তা করবেন আল্লাহ রাব্বুল আলমিন এই কথাটা আল্লাহ রাব্বুল আলমিন ঠিকই এটার জবাব চাবেন আমরা যখন কথাগুলা মেপে বলতে শিখব আমাদের কথার ভিতরে ওজন আসবে এই কথার ভিতরে ওজন আসার পর এই কথাগুলা দামি হবে আমাদের কথার ভিতরে তাসির হয় না কেন আমাদের কথার ভিতরে তাসির হয় না এই জন্যে আমরা অমূলক কথা বলি জবান দিয়ে ফায়সা কথা বলি সাবাইকরাম এই জিহিবাকে টেনে ধরতেন টেনে ধরে বলতেন এই জিহিবা হচ্ছে মানুষের অধোপতনের কারণ নবী সাল্লাম জিহিবার ব্যাপারে বলেছেন জান্না লজ্জাস্থানের হেফাজত যে করবে আর জিহিবার হেফাজত যে করবে এই দুইটার হেফাজতের মধ্য দিয়ে আল্লাহ রাবুল আলমিন বান্দাকে আল্লাহর জান্নাতের মালিক বানায় দিবে নবীজি বলছেন শুধু মালিক না আমি নবী জিম্মাদার হয়ে যাব আমি নবী আমার ওই উম্মতের জন্য জিম্মাদার হয়ে যাব যেই উম্মত তার জিহবাকে সংযত করবে জিহবার ব্যাপারে সজাগ থাকবে সচেতন হবে সেই উম্মতের ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জামিনদার হবে জিম্মাদার হবে আল্লাহ সামনে দাঁড়িয়ে নাবিজি সুপারিশ করবে এই যারা কন্ট্রোল করবে যা মুখে আসবে তাই বলা যাবে না যতদিন হায়াতে আমরা বাঁচব প্রত্যেক দিনের একটা আমল বানায় নিবেন প্রতিদিনের একটা অভ্যাস বানিয়ে নিবেন অন্তত যেন কয়েকবার হলেও এসতে ফার যেন অন্তত একশোবার হয় দিনে দিনে যেন অন্তত একশতবার সুভানন্দহি অ বিহামদিহি সবাই একটু বলি তো শুভানন্দহি অ বিহাম দিহি এতটুকুন যদি আল্লাহর কোনো হলাম একশতবার পরে হত তানহু হতয়াহু ও ইনকানত মিথলা জাবাদিল বাহার তার গুনা যদি সমুদ্রের ফেলা পরিমাণ হয়ে যায় নবীজি বলছেন আল্লাহ তালা তার গুনাগুলা মাফ করে দিবে সুহান সুহান আল্লাহ হামদিহি বলা সহজ না কঠিন এর সাথে মিলিয়ে আরেকটা বাক্য বলেন সুভান আল্লাহিহি সুভান বলা সহজ না কঠিন নবী আলী সালাম বলেন এই সুভান আল্লাহিহি সুভান আল্লাহিল আদিম এটা যদি আল্লাহর কোনো গোলাম পড়ে কালি মাতান হাফিফাতান লিসান জিহ্বার জন্য বলাটা বড় সহজ খুব কঠিন না এখানে যারা আমরা অনেক বড় বড় সূরা পারি না ছোট সূরাও অনেকে পারি না কিন্তু শুভহানম্ ল হি বা বেহামদিহি এটা আমরা পারি কি না একটু সবাই বলেন তো দেখি এই যে আপনারা বলছেন এটার দাম কেমন আল্লাহর হাবিব বলেন লাহুন্না দাবিউন কা দাবিউন নাহাল আল্লাহর আরশে আযীমের ভিতরে আপনাদের আওয়াজটা ছড়িয়ে গিয়েছে আল্লাহর ফেরেশতারা বলতেছে আল্লাহ গুনগুন করে মৌমাছির মতো তারা সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম উচ্চারণ করেছে আল্লাহু আকবার আল্লাহর কাছে দামটা এত বেড়ে যায় যিকিরের মাধ্যমে এই জিবাগুলোকে যদি জিকিরের কাজে লাগান ইস্তেকফার পড়েন সুবহান আল্লাহ হামদিহি একশো বার পড়েন কয়েকবার পড়েন সুবহান আল্লাহ বিহামদিহি সুবহান আল্লাহ আদিম দরুস শরীফ পড়েন এই জুমাবারে এই যে জুমাবারে আমরা আছি আখতার উহুম আলাইয়া সলা নাবিজি সবচেয়ে কাছের হবে আল্লাহর জান্নাতে বাড়ি নির্মাণে সবার চাইতে কাছে যেই লোকটা নাবিজির কাছাকাছি বাড়ি নির্মাণের সুযোগ পাবে সে হচ্ছে ওই মানুষ যে মানুষটা নাবি করিম সাল্লাহ আলী ওয়াসাল্লামের নামে অধিক পরিমাণে দরুদ শরীফ করেছে আরব দেশে দেখবেন তাদের মধ্যে অনেক রকমের বিষয় থাকলেও দরুদ শরীফের আমল আছে তাদের ভিতরে তারা কথায় কথায় সল্ল আলহ্ন নবী সল্ল্লাহ আলিহাসাল্লাম সল্ল্লাহ আলিহাসাল্লাম দরু শরীফের এই আমল তারা প্রতিনিয়ত করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মানুষকে সাফাত করবে যে অধিক পরিমাণে নবীজির উপরে দরু শরীফ পরে পেয়ারা হাজিরিন এজন্য যারা আমরা বসি এই জুমার আলোচনাটা আল্লাহর কাছে অত্যন্ত দামি সময়টা আল্লাহর কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই সময়টা দোয়া কবুলের অনন্য সময় এই সময় আল্লাহ আপনাদের এই ভিকির কবুল করেন এই যে আপনারা সুবাহ আল্লাহ বলতেছেন আল্লাহ আকবর বলতে আলহামদুলিল্লাহ মৌমাছির মতো গুনগুন আওয়াজগুলো আল্লাহর কাছে কবুল হয়ে যায় এই জুমার এই আলোচনা আল্লাহর কাছে এত প্রিয় এই জুমার সময়ের এই ভিক্র আল্লাহর কাছে এত প্রিয় শোভান আল্লাহ হামদুল্লাহ্ লাহ আকবর লা ইলাহা ইল্লাহ্লা জীবনে জিকিরগুলোকে অভ্যাস বানিয়ে নেন সময় পেলেই এই জিক্রগুলো করার চেষ্টা করেন আল্লাহর কাছে তৌফিক কামনা করেন দেশের দিকে তাকায় দেখেন চারদিকে নানা রকমের জুলুম হচ্ছে অন্যায় হচ্ছে চাঁদাবাজি ছিনতাই রাহাজানি এ সব বেড়ে গিয়েছে উত্তরণের একমাত্র পথ হচ্ছে নীতি নৈতিকতার মানদণ্ডে নিজেকে পরিশুদ্ধ করা লাগবে ঠিক কিনা বলে এক সরকার যাবে আরেক সরকার আসবে এক সরকার যাবে আরেক নীতি আসবে কিন্তু আমি আমার নীতির যদি পরিবর্তন না করি চাঁদাবাজি বন্ধ হবে না গুন্ডামি বন্ধ হবে না ছোট ছোট বাচ্চারা স্লোগান দিয়েছিল উই ওয়ান্ট জাস্টিস আমরা এই জমিনের ভিতরে বাংলাদেশের ভিতরে ইনজাস্টিস আমরা দেখতে চাই না আমরা এই সমাজের ভিতরে দেখতে চাই আদালত ইনসাফ ন্যায় ইনসাফের বৃত্তি প্রতিষ্ঠা হবে এটা আমরা দেখতে চাই এখন আপনারা বলেন তো দেখি সেই ন্যায় ইনসাফ কি প্রতিষ্ঠা হয়ে গেছে এখন আপনি তাকে দেখেন সেই দিনই মগবাজারে প্রকাশ্যে চাপাটি নিয়ে একজন স্কুল ছাত্রের কাছ থেকে ব্যাগ কেড়ে নেওয়া হয়েছে সিসিটিভি ফুটেজে সেটা ধরা পড়ছে প্রকাশ্যে মানুষকে কোপানো হচ্ছে হত্যা বেড়ে গিয়েছে অপরাধ প্রবণতা বেড়ে গিয়েছে এগুলো থেকে যদি বের হতে হয় ওর আন সুন্নার কাছে আসা ছাড়া আপনি অনেক মত মতাদর্শ দেখবেন কোনটার মধ্য দিয়ে ওর আন ছাড়া এ জাতির মুক্তির কোনো পথ নেই আমরা আরবিতে খুদ্া দেওয়ার সময় আমি অনেক লাউডলি খুদ্াটা দিই কেন দিই অনেক জায়গায় খোদ্বার সময় দেখবেন মুসল্লিরা ঘুমায় থাকে ছোট্ট একটা ঘুম আসে এটাকে পুরা ঘুম না বললেও ঝিমুনি বলা যায় কিন্তু আমরা একটু জোরে খোদবাটা কেন দেই এই খোদবার ভিতরে আমরা বলি এটা যখন বলি তখন একজন আরেকজন অনেক সময় জাগ্রত করে দেয় হুজুরের খোদবা তো শেষের দিকে কিন্তু এই জায়গায় আমরা বলতেছি ইহসান আল্লাহ পাক এই জমির ভিতরে অর্ডার করেছেন আদালতের ন্যায় ইনসাফের বিচারের বলেন আল্লাহু আকবার। এই অর্ডারটা আমার না আল্লাহর। মা কা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলাল মিম্বর নবীজি সাল্লাল্লাহু আলাইহি এমন কোনোদিন দিন হয় নাই মিম্বারে উঠছেন আদালতের কথা বলেন নাই এমন কোনো খুৎবাই দেন নাই সব খুৎবার ভিতরে নবীজি adalater কথা বলেছেন বলেন আল্লাহু আকবার। সে আদালত মানেই হচ্ছে ন্যায় ইনসাফকে প্রতিষ্ঠা করা ন্যায় ইনসাফের কথা বলা ন্যায়সঙ্গত বিচার করা মানুষের হক মানুষকে বুঝায় দেওয়া বড় দুঃখ আর পরিতাপ আমরা বাংলাদেশে এতগুলো বছর চলে গেল স্বাধীনতা আমরা সব পেয়েছি ন্যায় ইনসাফ আমরা এই জমিনে এখনো পাই নাই ঠিক কিনা বলেন তো সব তো দেখলাম কোরআনের দিকে আসা ছাড়া কোরআন সুন্না ছাড়া এই জাতির ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা করায় জাতির পক্ষে কোনোদিন সম্ভব আল্লাহ রাব্বুর আলমিন কোরআন সুন্না মাফি কোরআন সুন্না মেনে জীবন পরিচালিত করার তৌফিক আল্লাহ তালা দান করুক করিয়া আমিন